ভারতজড়ো ন্যায় যাত্রা মালদায় এসে ফের আরও একবার প্রয়াত প্রাক্তন রেলমন্ত্রী গনিখান চৌধুরীর নাম স্মরণ করে গেলেন সর্বভারতীয় কংগ্রেস নেতা তথা সাংসদ রাহুল গান্ধী। হিংসার রাজনীতির বিরুদ্ধে গর্জে ওঠার আহ্বান জানান সাংসদ রাহুল গান্ধী। বুধবার সন্ধ্যায় মালদার ইংরেজবাজার শহরে ভারতজড়ো ন্যায় যাত্রা কর্মসূচি নিয়ে প্রবেশ করেন রাহুল গান্ধী।
বুধবার সন্ধ্যায় মালদার ইংরেজবাজার শহরে ভারতজড়ো ন্যায়যাত্রার কর্মসূচি নিয়ে প্রবেশ করেন রাহুল গান্ধী। ইংরেজবাজারের শোভননগর থেকে শহরের ফোয়ারা মোড়ে চলে এই কর্মসূচি। সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সাংসদ রাহুল গান্ধী। তার সঙ্গে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী সহ এআইসিসির শীর্ষ নেতারা। সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, বাংলা এবং কেন্দ্রে যেভাবে হিংসার রাজনীতি করা হচ্ছে তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে। অন্যায়ের বিরুদ্ধেই আজকের এই ভারতজড়ো ন্যায়যাত্রা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দিকে দিকে এই প্রচার ছড়িয়ে দিতে হবে। সামাজিক ন্যায়, কৃষকের ন্যায়, মহিলা থেকে মজদুরের ন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েই আজকের এই কর্মসূচি গ্রহণ করা শুরু হয়েছে। একদিকে যখন হিংসার বিচারধারা চলছে, অন্যদিকে ভালোবাসার মাধ্যমে সমাজে পরিবর্তন আনতে হবে। এদিন ইংরেজবাজার শহর থেকে কালিয়াচকের সুজাপুরে রওনা দেয় রাহুল গান্ধীর ভারতজড়ো ন্যায় যাত্রা। এদিন রাতে সুজাপুরে বিশ্রাম নেবেন Rahul Gandhi. Bureau report, Extv Bangla.
आप सबको दिल से बहुत बहुत धन्यवाद। पिछले साल कन्याकुमारी से कश्मीर तक हमने भारत जोड़ो यात्रा की का काम करते हैं। मीडिया का पूरा कंट्रोल है, तो हमने सोचा कि हम कन्याकुमारी।